Furniture পক্ষ থেকে শুভেচ্ছা। সো আজকের লাইভে আমি আপনাকে সরাসরি হচ্ছে আপনার ছোট্ট সোনামণিদের চায়না কালার মেলামাইন বোর্ডের কিছু টেবিল দেখাবো এবং নান্দনিক ডিজাইনের কিছু ওভেন র্যাক ইনশাআল্লাহ দেখাবো। সো প্রথমত আমরা টেবিলগুলোই দেখি। সর্বপ্রথম আছে এখানে হচ্ছে সি বিচ, এরপর আছে হচ্ছে বেনটেন, তারপর হচ্ছে হ্যালো কেটি। হ্যালো কেটি আমাদের আরও দুইটা ভেরিয়েশন আছে, টোটাল তিনটা ভেরিয়েশনের। এরপরে আছে আমরা বলে থাকি এটা বড় ফুল, তারপরে আছে হচ্ছে টু প্রিন্সেস, এটা থ্রি প্রিন্সেস আছে, টু প্রিন্সেস আছে। এরপর আছে হচ্ছে একটা সবুজ গাড়ি, এটা কিন্তু আরও দুইটা ভেরিয়েশন, মানে আরও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে লাল এবং নীল। মানে গাড়ির টোটাল হচ্ছে তিনটা কালার, লাল নীল, মানে লাল সবুজ নীল। সো এরপরে আছে দেখেন এখানে আছে ঘাস সোফিয়া, মেয়ে বাবুদের খুবই পছন্দের একটা টেবিল, ঘাস সোফিয়া। তারপরে হচ্ছে দেখেন এটা হচ্ছে ব্লু ফুল, এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এটা হচ্ছে আপনার ব্লু ফুল। তারপরে আছে হচ্ছে শিমুল ফুল, হ্যাঁ। তারপরে আছে হচ্ছে স্পাইডারম্যান। স্পাইডারম্যান দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু, দুইটা কালার স্পাইডারম্যান আছে। এরপরে দেখেন এরপরে আছে হচ্ছে এটা বলে থাকি আমরা ছোট ফুল, তারপর হচ্ছে বারবি ডল, তারপর হচ্ছে নতুন পিঙ্ক ফুল। আর এই প্রত্যেকটা টেবিল কিন্তু আমাদের কাছে দুইটা সাইজের পেয়ে যাবেন, আপনি যে কালারই নেন দুইটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আমাদের দুইটা সাইজ, একটা হচ্ছে রেগুলার সাইজ আমরা যেটা বলি, এটা মেজারমেন্ট আছে, দৈর্ঘ্য আছে 30 ইঞ্চি, প্রস্থ আছে 18 ইঞ্চি, উচ্চতা আছে 54 ইঞ্চি। এটা প্লে নার্সারি থেকে ক্লাস 5-6 পর্যন্ত বাচ্চারা ব্যবহার করতে পারবে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 6500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা লাইভ থেকে স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 5500 টাকা নিতে পারবেন রেগুলার সাইজের যে কোনো কালার টেবিল, সাথে কিন্তু একটা করে চেয়ার থাকবে ফ্রি। টেবিল, প্রত্যেকটা টেবিলের সাথে একটা চেয়ার থাকবে। এরপর হচ্ছে অ্যাডাল্ট সাইজ। অ্যাডাল্ট সাইজটার দৈর্ঘ্য হচ্ছে আপনার 36 ইঞ্চি, প্রস্থ আছে 24 ইঞ্চি, উচ্চতা আছে 54 ইঞ্চি। এটা প্লে নার্সারি থেকে আপনার কলেজ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। এটা হচ্ছে 8500 টাকা। এটা আমার ভিডিও দেখে আসলে অথবা লাইভ থেকে স্ক্রিনশট দিলে অথবা আপনার হচ্ছে আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 7500 টাকা নিতে পারবেন অ্যাডাল্ট সাইজের যে কোনো কালার টেবিল। অ্যাডাল্ট সাইজের যে কোনো কালার টেবিল আপনার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 7500 টাকায়। আর হচ্ছে রেগুলার সাইজ যে কোনো কালার টেবিল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 5500 টাকায়।
কোনটা কোনটা কোনটা? এইদিকে এদিকে।
এখন একটা টেবিল আমাদের ডেলিভারি চলে যাচ্ছে। এটা না হবে না, ব্লু ফুল না। সো এই দুইটা টেবিলের প্রাইস আমি বলে দিলাম। আর এই টেবিলগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, অথবা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন। সো এইগুলো কিন্তু বক্স আকারে চলে যাবে আপনাদের বাসায়। আর এইগুলো আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা চাইলে সরাসরি যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা নিজে না আসতে পারলে কাউকে পাঠিয়ে দিবেন। আর সেটাও যদি সম্ভব না হয় তাহলে আমাদেরকে ডিরেক্ট ভিডিও কল দেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওইখানে হচ্ছে Whatsapp নাম্বার আছে, আপনারা ডিরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপর হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওটা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করতে পারবেন। আমাদের কাছে শুধুমাত্র এই টেবিল বাদেও ওই যে মেলামাইন বোর্ডের এই ফোল্ডিং টেবিলগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আছে বিভিন্ন ধরনের ওভেন র্যাক, শু বক্স, এগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আমাদের অর্ডার করতে হলে বা প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনার স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT furniture. So আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT ফার্নিচারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।